Hello guys, good morning. সকালে উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে। আমার বাড়িতে কে কে আছে আজকে তোমাদেরকে দেখাবো, চলো। এই যে আমার ছোট মা বাসন মাজছে, এটা বোলাক চলছে। এই যে আমাদের বুনু এখন মুখ টুক ধুয়ে এখন বিস্কুট খাবে, এনেছে আমাদের ঘর থেকে, বলতে হয়নি। এই যে আমার ঠাম্মা হচ্ছে ঘর পুষছে, এই যে। আর সেই যে ভাই, এই যে জেগে জেগে দেখছে, এই যে আমাদের নতুন মেম্বার। একটু মুখ দেখিয়ে দাও ভাই। এই তো সোনা ভাই। এখনো সকালে এখনো ব্রাশ করার পরে কিছু খাওয়া হয়নি, এখন চা খাবো। চলো তোমাদেরকে দেখাই কি খাবো সকালে।
তোমার চাটা কই?
এই তো বাটিতে।
এই যে বুনু চা খেতে বসে পড়েছে,
ও হারামি, আমার জলটা দাও তো।
চলো।
এই বিস্কুট খাবি না? হ্যাঁ,
দেখা যাচ্ছে না।
আর রেখে দাও, পরে খাবো।
এই যে
কেন?
চান না করে নাকি খেতে নেই নাকি?
পা ছড়িয়ে দিয়ে এখন খাবে, চা খাচ্ছে। চা খেতে সবাই বারণ করেছিল, শুনিনি, বিস্কুট দিয়ে ডুবিয়ে দিয়ে চা খাচ্ছে, পা ছড়িয়ে দিয়ে। আমার বিস্কুটটা দাও, থেকে তুমি দাও। আলোটা আসছে। এই যে বিস্কুট, ক্রিম বিস্কুট
চান করে নেবো।
খাবো। আলোটার জন্য বোঝা যাচ্ছে না। আর সেই যে ভাই খেলছে, ঠাম্মা পা ছড়িয়ে বসে আছে ভাবছে। কিছু বলবা ঠাম্মা? ও ঠাম্মা, কিছু বলবা? কিছু বলবা?
বলবে না ও।
আগে খুব চা খেত এক গ্লাস করে, চায়ের খাওয়াটা এখন পরিমাণ কমে গেছে শরীর খারাপ হওয়ার পর থেকে।
মজা লাগতে পারে।
রাখতে হবে কোনো একটা জায়গায়, কোথায় রাখবো?
এই যে এই এক্ষুনি যাচ্ছিল চাটা পড়ে।
নে, কাকে চা খাবে?
এই যে চা
ওই বিস্কুট তুই খেতে পারবি সব?
এই বিস্কুট খাবো।
নিয়ে এসেছে বের করে।
নষ্ট করলে মার খাবে আমার কাছে।
দেখো মা বাবা খাচ্ছে।
না খাবো না, তুমি খাও। নরম করে দিয়েছে, আর খাবো না।
ওই দেখো মা আর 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 করে ঘরটা দিয়ে দিম।
এখনো ঘরের বিছনা টিছনা তোলা হয়নি, ওই জন্য ঘরটা এরকম লাগছে। একটু পরে ঘরের বিছনা টিছনা তোলা হয়ে যাবে, তখন ঘরটা চকচক চকচক করবে।
আমি এখন পড়বো, আমি এখন লিখবো, ফিল্ম দেখবো, জলে যাবো।
আর আজকে তার মধ্যে ছুটি, আজকে টিউশনি নেই, আরও আজকাটা বেশি পেয়ে গেছে।
তার মধ্যে ছুটি। তোমার এত একদম মা বাবা খাচ্ছে।
কি
মা আর আর আর
বাপের জন্য ভাত তুলে
খাবার খাচ্ছে, সবাই মিলে খাচ্ছে, আর সুন্দর সুন্দর লাগছে। ঘরটা এমনি ভয় দেখো, মালিক হয়ে আছে। আমি তোমার মুখকে তোমার চুপ করে দেবো কিন্তু। মা দেখো এইটা এটা।
গুড মর্নিং বলে দিয়েছিস?
Good morning, good morning, good morning, good morning.
আমি বলো তো ওম নমঃ শিবায়।
ও নমঃ শিবায়, তোমার মাথায়, তোমার মাথায়।
কালকে শিবের মাথায় জল ঢালছে কালকে, আজ বলো ওম নমঃ শিবায়, বলছে কি ওম আর একটা কি একটা বললো, কি বলেছিস বল?
ও নমঃ শিবায়।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে
I love you.
এটুকুনো বয়সে I love you শিখে গেছে।
এই দেখো নিচে আমি I love you বলছি।
বলে বিয়ে দিয়ে দেবো।
আর তো কি
বিয়ে করবি? বিয়ে করবি?
না বিয়ে খাবো আমি।
তাই বলছিস কেন?
I love you ball, I love you বলতে
বলছিস কেন?
ওই তো ওই যে উপরে দেখো, উপরে I love you লেখা আছে। ওই দেখো I love you লেখা আছে ওটাই। I love you দিয়ে দেওয়া আছে।
tata করে দে, টাটা করে দে,
টাটা।
বল। নেক্সট ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হবে, দেখা হবে।
চ্যানেলটাকে লাইক করে দেবেন।
হুম,
টাটা।
Tata tata tata.
Koel বিশ্বাসের নিজের চ্যানেল।